ইউটিউব তো আপনারা ঠিকই চালান, কিন্তু ইউটিউবের এই সিক্রেট সেটিংগুলো না জানার জন্য কিন্তু আপনারা ইউটিউব চালায় কোনো রকম মজা পাচ্ছেন না। তো আজ আমি ইউটিউবের কয়েকটি সিক্রেট সেটিং আপনাদের দেখাবো, যে সেটিংগুলো জানলে কিন্তু আপনার ইউটিউব চালানোর ইচ্ছাটা আরও বেড়ে যাবে, ইউটিউব চালিয়ে আরও মজা পাবেন। তো প্রথমত আপনারা একটি ভিডিও ওপেন করবেন। ওপেন করা ভিডিও যদি আপনারা মাঝ থেকে উপর দিক টান দেন তাহলে কিন্তু ভিডিওটা আমাদের ফুল স্ক্রিন হয়ে যাবে। আবার যদি আপনারা মাঝ থেকে নিচের দিক টান দেন তাহলে কিন্তু ভিডিওটা আমাদের হাফ স্ক্রিন হয়ে যাবে। দ্বিতীয় অপশনটা হচ্ছে আপনারা এখান থেকে ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে যে সেটিং আছে এই সেটিংয়ের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখেন টাইমার বলতে একটা অপশন আছে, এই টাইমারটা যদি আপনারা অন করে দেন তাহলে ভিডিওটি যে টাইমটা সেট করে দেবেন সেই টাইম পর কিন্তু ভিডিওটা বন্ধ হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় আপনার ইউটিউবটা কিন্তু ছোটো বাচ্চাদের কাছে দিতে হয়, একটা ভিডিও ওপেন করে যদি বাচ্চাদের কাছে দেন তাহলে কিন্তু দেখা যায় ভিডিওটার মধ্যে ক্লিক করে ভিডিওটা এলোমেলো করে ফেলে বা অন্য ভিডিও চলে আসে বা ভিডিওতে কিন্তু ক্লিক লেগে এটা ওটা হয়ে যেতে পারে। তো আপনি চাইলে কিন্তু ভিডিওটা লক করে দিতে পারবেন। তো বাচ্চাদের কাছে ফোন দেওয়ার আগে অবশ্যই ইউটিউব ভিডিও প্লে করে ভিডিওটা কিন্তু লক করে দিতে পারবেন। তার জন্য আপনাকে ভিডিওর উপর একটি ক্লিক করবেন। ভিডিওর উপর ক্লিক করার পর এই যে উপরে যে সেটিং আছে সেই সেটিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লক স্ক্রিন বলে একটু অপশন আছে, এই লক স্ক্রিনের উপর একটু ক্লিক করে দেবেন। ক্লিক করার মাত্রই কিন্তু আপনার ভিডিওটা এখান থেকে লক হয়ে যাবে। তো এখন যা লেখা আছে ট্যাপ টু আনলক, এই ট্যাপ টু আনলকের উপর ক্লিক করলে কিন্তু ভিডিওটা আনলকেড হয়ে যাবে। তো আবার যদি সেটিংয়ের উপরে আসছেন, আসার পর এই যে অ্যাডিশনাল সেটিংয়ের উপর একটু ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে লোপ ভিডিওর যদি আপনারা অন করে দেন তাহলে কিন্তু আপনারা একই ভিডিও বারবার শুনতে পারবেন। তো অনেকেই কিন্তু একই ভিডিও বারবার শুনতে চায়, তার জন্য এই সেটিংটা। তো আবার আপনারা সেটিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে যে কোয়ালিটি আছে আপনারা কিন্তু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে কিন্তু ভিডিও দেখতে পারবেন, মানে রেজুলেশন কিন্তু বাড়ায় নিতে পারবেন। তো এখানে চাইলে আপনারা কিন্তু এই যে অ্যাডভান্সের উপর ক্লিক করে এখান থেকে কিন্তু ফুল এইচডি করে নিতে পারবেন অথবা প্রিমিয়াম ভার্সনও কিন্তু নিতে পারবেন। তো এখন আমি এই সেটিংতে বেরিয়ে এসে এখন আমি জাস্ট নিচে যে দেখেন ম্যান আইকন আছে, এই ম্যান আইকনের উপর একটি ক্লিক করে দেবেন। ম্যান আইকনের উপর ক্লিক করার পর আপনারা এখান থেকে আবার উপর থেকে যে সেটিং আছে এই সেটিংয়ের মধ্যে চলে যাবেন। তো এই সেটিংয়ের উপর আসার পর এখান থেকে জাস্ট আপনার এই জেনারেল আছে, এই জেনারেলের মধ্যে চলে যাবেন। তো জেনারেলের মধ্যে আসার পর এখন উপরে দেখেন remind me take a break এখানে একটি অপশান আছে এবং remind me when it's bed time এখানে একটু অপশান আছে। তো এখন আপনারা জাস্ট এখান থেকে যে টাইমটা সিলেক্ট করে রাখবেন সেই টাইম পর কিন্তু ইউটিউব আপনাদের নোটিফিকেশন দিবে যে আপনার টাইম 30 মিনিট ওভার হয়ে গেছে। আর আপনি যদি এই বেড টাইম সময় ইউটিউব ওপেন করতে চান তাহলে কিন্তু আপনাকে দেখাবে এটা আপনার বেড টাইম। আর সব থেকে ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হচ্ছে ইউটিউবে কিন্তু আপনারা দেখেন অতিরিক্ত অ্যাড আসে। তো অ্যাড ছাড়া যদি আপনারা ইউটিউব চালাইতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ইউটিউব প্রিমিয়ামটা ইউজ করতে হবে। আর ইউটিউব প্রিমিয়াম ইউজ করার জন্য কিন্তু অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড লাগে। ধন্যবাদ।